আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গ্রামীণ পরিবেশ কার কার ভালো লাগে? দেখুন তো, চিরচেনা সবুজের পরিবেশ, রাস্তার মাঝখান থেকে হেঁটে যেতে, গাড়িতে যেতে, সুন্দর এই নীল আকাশের নিচে মনটা একদম শান্তিতে ভরে যায়। আজকে আমি গিয়েছিলাম কেশবপুরে বাবার বাড়িতে। যেহেতু আমি আমার বেবিকে কেশবপুরের ডাক্তার দেখাই, সেই সুবাদে ভাবলাম যে বাবার বাড়িতে যখন এসেছি বেবিকেও একটু ডাক্তার দেখানো প্রয়োজন, তাই চলে আসলাম কেশবপুর শিশু ও জেনারেল হসপিটালে। আমি আগেও বলেছি যে আমি আমার বেবিকে সবসময় এই কেশবপুরের এই কামরুল স্যারের ডক্টরের হসপিটালেই দেখাই। স্যার বরাবরের মতো অনেক ভালো রোগী দেখে এবং শিশু ডাক্তার হিসেবে সে আমার মনে হয় যে সে বেস্ট। আমি অনেক ডাক্তার দেখেছি, বাট স্যারের মতো এত ভালো আর এত কেয়ারিং শিশু ডাক্তার আমি কখনো পাইনি। আমি সবসময় চেয়েছি যে আমার বেবিকে এমন একটা ডক্টর দেখাতে যে বেবিদের প্রতি খুবই কেয়ারিং হয় এবং খুব সময় নিয়ে সুন্দর করে দেখে। আলহামদুলিল্লাহ, আমি মনের মতো একজন ডক্টর পেয়েছি এবং আমি সাত আট মাস থেকে আমার বেবিকে স্যারের কাছেই দেখাচ্ছি। আজকেও একটু কিছু টেস্টের দেখানোর ছিল, সেজন্য বেবিকে নিয়ে এসেছিলাম। এখানে নতুন প্যাথোলজি সেকশন ও আলট্রাসোনোগ্রাফি সেকশনটাও চালু করেছে। যতবারই আসি ততবারই দেখছি স্যার নতুন নতুন কিছু কাজ কমপ্লিট করে নিচ্ছে। যেহেতু হসপিটালটা নতুন, কাজ পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি। এবার বেবিদেরকে ভর্তি রেখেও কাজ করার যে সাইটটা সেটাও চালু হয়ে গিয়েছে। বরাবরের মতো হসপিটাল ক্লিনিং নিয়ে কী বলবো, অসম্ভব ক্লিনিং, সুন্দর ক্লিনিং থাকে বাচ্চাদের জন্য যেটা দরকার। আজকে আমাদের দেখানো শেষ হয়ে গেছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এটা পাজিয়া রোড, ত্রিমোহনী মোড় থেকে ঢুকে কেশবপুরের সামনে যে ব্রিজটা আছে, ব্রিজের সাথেই হসপিটালটা অবস্থিত। আপনারা অবশ্যই আপনাদের বেবিকে নিয়ে নিশ্চিন্তে স্যারের কাছে দেখাতে আসতে পারেন। আমি শিওর আপনারা একবার দেখালেই আপনারা স্যারের ফ্যান হয়ে যাবেন, দ্বিতীয়বার অন্য কোনো ডক্টর দেখাবেন।